শুরু করছি মহান সৃষ্টিকর্তার নামে। ষষ্ঠ শ্রেণীর গণিত তৃতীয়, চতুর্থ ও পঞ্চম অধ্যায়ের কোন কোন টপিকগুলো দেখতেই হবে, অর্থাৎ তুমি কোন কোন টপিকগুলো পড়লে শতভাগ কমন পেতে পারো সেই টপিকগুলো আমি আলাদা করে তোমাদের জন্য লিখে নিয়েছি। অর্থাৎ হলো তুমি তৃতীয় অধ্যায়ের আমি যে টপিকগুলো দেবো এই টপিকগুলো যদি ভালো করে দেখে নাও, অর্থাৎ তোমার শতভাগ কমন পড়ার পসিবিলিটি আছে। তো দেখো, এক নম্বরে কোন কোন সংখ্যাগুলো 2, 3, 5, 6, 9 দ্বারা বিভাজ্য, অর্থাৎ হলো কোনো একটা সংখ্যা দিতে পারে, অর্থাৎ হলো বলতে পারে এই সংখ্যাটি কোন কোন অঙ্ক দ্বারা বিভাজ্য, অর্থাৎ হলো আবার বা এভাবে বলতে পারে যে কোনো একটা অঙ্ক সংখ্যা দিয়ে বলতে পারে এই সংখ্যাটা কি 2 দ্বারা বিভাজ্য বা 3 দ্বারা বিভাজ্য, এরকম বলতে পারে, ঠিক আছে। তারপর 2 নাম্বার হলো মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে লসাগু ও গসাগু নির্ণয়, অর্থাৎ হলো তোমাকে বলতে পারে কয়েকটা দুইটা কি তিনটা সংখ্যা দিতে পারে, বলতে পারে এই সংখ্যাগুলোর লসাগু ও গসাগু নির্ণয় করো, তা হলো মৌলিক উৎপাদকের গাছের সাহায্যে, ঠিক আছে। তারপর 3 নাম্বার হলো ভাগ অথবা ছবির সাহায্যে গসাগু নির্ণয়, অর্থাৎ হলো বলতে পারে যে দুইটা অথবা তিনটা সংখ্যা দিয়ে বলতে পারে এই সংখ্যাগুলো দিয়ে তুমি ভাগ ও ছবির সাহায্যে গসাগু নির্ণয় করো। তারপর 4 নম্বরে ইউক্লিড পদ্ধতিতে লসাগু ও গসাগু নির্ণয় করো, অর্থাৎ তোমাদের যে অনেকগুলো পদ্ধতি আছে, 3 থেকে 4টা পদ্ধতি আছে লসাগু গসাগু নির্ণয় করা, ঠিক তার মধ্যে অন্যতম যেটা ওইটা হলো ইউক্লিড পদ্ধতি, ঠিক আছে। তারপর 5 নম্বরে অর্থাৎ হলো তোমার বইয়ে যে সমস্যামূলক অঙ্ক যেগুলো আছে ওইগুলাই, তো তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট নিয়ে নিতে পারো, ঠিক আছে। তো এরপরে আসো চতুর্থ অধ্যায়ের, অর্থাৎ হলো তুমি এই চতুর্থ অধ্যায়ের ভগ্নাংশ 1 নম্বরে, অর্থাৎ হলো ভগ্নাংশ সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে, ভগ্নাংশের বিপরীত ভগ্নাংশগুলো, তারপর মিশ্র, অপকৃত, প্রকৃত, এই ভগ্নাংশগুলো সম্পর্কে তোমার ধারণা থাকতে হবে। তারপর 2 নম্বরে ছোট ভগ্নাংশ এবং বড় ভগ্নাংশ, অর্থাৎ হলো কোনটি ছোট ভগ্নাংশ আর কোনটি বড় ভগ্নাংশ, ঠিক আছে। অর্থাৎ হলো তোমাকে ছোট অথবা বড় ভগ্নাংশ চিহ্নিত করতে মানে জানতে হবে, অর্থাৎ হলো তুমি ছোট বা বড় ভগ্নাংশ জানতে হলে বা চিনতে হলে তোমাকে অবশ্যই সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করে ফেলতে হবে, অর্থাৎ হলো কোনো ভগ্নাংশকে সমহর বিশিষ্ট ভগ্নাংশ রূপান্তর করে তা ছোট কি বড় তা নির্ণয় করা যায়, ঠিক আছে। তারপর 3 নাম্বার হলো যোগ, বিয়োগ, গুণ ও ভাগ, অর্থাৎ হলো যে তুমি ভগ্নাংশের অধ্যায়ের যোগ, বিয়োগ, গুণ, ভাগ, অর্থাৎ হলো ভগ্নাংশের যোগ, বিয়োগ, গুণ, ভাগ তোমাকে পারতে হবে, ঠিক আছে। তারপর 4 নাম্বার হলো গ্রিডের মাধ্যমে, অর্থাৎ তোমার যে যোগ, বিয়োগ, গুণ, ভাগ করছো এগুলো আবার গ্রিডের মাধ্যমে করার চেষ্টা করবে, অর্থাৎ হলো তুমি গ্রিডের এবং নর্মাল পদ্ধতি দুইটাতেই তুমি যোগ, বিয়োগ, গুণ ও ভাগ শিখে যাবা, ঠিক আছে। তারপরে পঞ্চম যেটা ওইটা হলো তোমার বইয়ে যে অঙ্কগুলো আছে, অর্থাৎ হলো সমস্যামূলক, অর্থাৎ যে আছে যেগুলো, এগুলো ভালো করে দেখে নেবা, ঠিক আছে। তারপর পঞ্চম অধ্যায়, অর্থাৎ হলো পঞ্চম অধ্যায় একদম কম, যেটা অর্থাৎ হলো এখানে 3 থেকে 4টা নিয়মের অঙ্ক আছে। অর্থাৎ হলো প্রথমত যেটা সেটা হলো ঐকিক নিয়ম, তারপর 2 নাম্বার অর্থাৎ হলো ঐকিক নিয়ম বলতে অর্থাৎ হলো কোনো কাজ বা কোনো যে কোনো কিছু 100-র মধ্যে রূপান্তর করা, অর্থাৎ হলো একে কত 100 কত, ওইটাই হলো ঐকিক নিয়ম, ঠিক আছে। তারপর 2 নাম্বার যেটা সেটা হলো শতকরা, অর্থাৎ হলো 100 দ্বারা গুণ, কোনো ভগ্নাংশ বা কোনো কিছুকে 100 দিয়ে গুণ করলে তার শতকরা রূপান্তর করা যায়, ঠিক আছে। তারপর 3 নাম্বার হলো অনুপাত, অর্থাৎ হলো অনুপাত বলতে এখানে শুধুমাত্র অনুপাত বলতে কোনো একটা নির্দিষ্ট অনুপাতকে আমি বুঝাইনি, অর্থাৎ হলো এখানে অনেকগুলো অনুপাত আছে, লঘু, গুরু, তারপর এই যে অর্থাৎ হলো এই তোমাকে অনুপাত চিনতে হবে, অর্থাৎ ঠিক কোন অনুপাত, তার ব্যস্ত অনুপাত আসতে পারে, পর্যায়ক্রমিক অনুপাত আসতে পারে, ঠিক আছে। অর্থাৎ হলো তোমাকে অনুপাত সম্পর্কে ভালো করে ধারণা রাখতে হবে। তারপর হলো সমস্যামূলক অঙ্ক মাস্ট, অর্থাৎ হলো তোমার বইয়ের যে সমস্যামূলক অঙ্ক আছে ওই সমস্যামূলক অঙ্কগুলো তোমাকে অবশ্যই করে রাখতে হবে। অর্থাৎ হলো তোমরা এই যে প্রথমে তোমরা এখানে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, এটা হলো তৃতীয় অধ্যায়ের, এরপরে এটা হলো চতুর্থ অধ্যায়ের, হ্যাঁ, তারপরে লাস্টে যেটা সেটা হলো পঞ্চম অধ্যায়। অর্থাৎ হলো এগুলো স্ক্রিনশট নিয়ে রাখো। আর পরবর্তী আমি বই থেকে অর্থাৎ হলো বইয়ের যে দলীয় কাজ যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট ওইগুলো নিয়ে আমি সামনে ভিডিও বানাবো। অর্থাৎ হলো তোমরা আগে এই নিয়মের অঙ্ক যেগুলো আছে বইয়ের মধ্যে অর্থাৎ ওইগুলো ভালো করে দেখে নাও, ঠিক আছে। তো আমি পরবর্তী ভিডিওয় তোমাদের কোন কোন বইয়ের যে দলীয় কাজ বা একক কাজ যেগুলো খুবই গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আমি ভিডিও বানাবো, ঠিক আছে। তো ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা।